দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নাম কি আপনার?
নাম
অজন্তা, খুব সুন্দর নাম।
হুম।
অজন্তা আপু কি করেন?
ওই বিয়া করছিলাম পছন্দ করে, ওখানে জামাই পরকিয়া করে, নেশাপানি করে, মারধর করে, আম্মা দ্বারা আইছি।
মানে সংসারে খরচ দিত না?
না।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আছে?
আছে
কয়টা?
একটা।
আচ্ছা, তো এখন কি স্বামীর সাথে থাকেন না?
না, আমার কাছে থাকে।
এখন কার কাছে থাকেন? আচ্ছা, আপনার আম্মা আর আপনি আছেন।
হ্যাঁ, আমার ছাড়া আমার আর কেউই নাই।
আচ্ছা, তখন কীভাবে চলেন? আম্মু চালান না আপনি কিছু করেন?
ওই কোনো মতন ডাল ভাত খাই, আম্মু চালানো অনেক কষ্ট হয় সংসারে। বাড়িতে কাম করি, যা পারি টুকটাক আম্মুর লেখাই।
বিয়াটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছে?
হ্যাঁ, প্রেম করে হয়েছে, পছন্দ করে করছিলাম।
কি দেন পরে স্বামী ভালো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো না।
মানে স্বামী কি খালি সব মেয়েদের সাথে মানে পরকীয়া করতো, মানে যারা ভালো লাগতো তার সাথে প্রেম করতো না?
হ্যাঁ, নেশা করে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সংসারে খরচও দিত না?
না।
যদি সংসারে খরচ দিত আপনি কি সংসার করতেন?
হ্যাঁ, করতাম।
আচ্ছা, তো এই যে এখন স্বামী ছেড়ে আছেন, তো এই যে বাচ্চার একটা ভবিষ্যৎ আছে না?
হ্যাঁ
বাচ্চাদের বাবা ডাকার একটা অধিকার আছে, তো বাচ্চা কারে বাবা ডাকবে?
হ্যাঁ, সেজন্য আইছি। মানে আমার বাচ্চার দায়িত্ব যে নিব, মানে বুড়ো হোক জোয়ান হোক যেরকমই হোক,
তাকে বিয়ে শাদী করবেন?
তার বিয়া শাদী করব।
আচ্ছা, পড়াশোনা জানেন?
না।
পড়েন নাই?
না।
নামাজ কালাম পড়েন তো?
পারি।
আচ্ছা, নামাজ পড়ে একটু দোয়া করবেন যাতে আপনি একটা ভালো একটা মনের মানুষ পান, ঠিক না?
হ্যাঁ
আপনার ভবিষ্যতে যেন আর এরকম অঘটন না ঘটে, কারণ জীবনটা তো একটা না, একটা জীবন, এক জীবনে একটু সুখ দুঃখ থাকবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, স্বামী চলে গেছে, এখন যদি মনে করেন ইউটিউবের মাধ্যমে একটা মানুষ পেয়ে যান, সে যদি আপনার মতো বিবাহিত হয়, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ
আচ্ছা, আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ।
নাম্বার খোলা থাকে না সব সময়? আপনার নাম কি বললেন?
অজন্তা।
অজন্তা। তো দর্শক আপনারা অজন্তা আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা হচ্ছে zero one nine three seven one seven one eight five nine.
দ্বিতীয়।
আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three seven one seven one eight five nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।